বাংলা বোঝেন আবার ব্যাটকাও ব্যাককলের মতো। বলা হয়েছিল কিনা? এখন ভাল লাগলো নি? এখন যে বেজ্জতি হইলা। আমি তো সুন্দর করে বলছিলাম কিনা বলেন? হে মনে করছে এটা মস্কারি করছে আর কি। আমি নতুন পুরাতন বুঝি না বাপ, নতুন আসছি না পুরাতন আসছি, আগে আসছি না পরে আসছি, এত কিছু আমার ফিকির না। আল্লাহর জন্য আমাকে বলতেই হবে, সোজা হিসাব। যেখানে সুযোগ হয় সেখানেই বলা, সেখানেই বলতে থাকা। कभी अर्श पर, कभी फर्श पर, कभी उनके दर, कभी दर बदर, ग़मे आशिकी तेरा शुक्रिया, मैं कहाँ कहाँ से गुजर गया। कभी रास्तों में तन्हा, कभी हो गुरूद सहरा, मैं जुनूं का हमसफर हो, मेरा कोई घर नहीं है। বলতে থাকা আল্লাহর জন্য, যখন যেখানে সুযোগ হয়, যেটুকু সুযোগ হয়, আল্লাহর কথা বলতে থাকা। তো এটাই বলছিলাম ভাইয়া, দিল নড়তে হবে। আল্লাহ পাক সাক্ষ্য দিচ্ছেন যে সাহাবায়ে কেরামের চোখ দিয়ে পানি ঝরছে। কি শুনে? আল্লাহর কোরআন শুনে। হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, ওইদিকে তাকায়েন না, ওটা এদিকে তাকান, ওটা খুলতেছে আর কি, কাপড় খুলতেছে। এটা দেখেন, তাইলে আপনার একটা আইডিয়া হইলো যে কিভাবে কাপড় খোলে। না, ভবিষ্যতে আপনারাও যদি এরকম প্যান্ডেলের কাপড় খুলতে হয়, বুঝছেন তো, এইভাবে খোলে। এখন এদিকে তাকান। তাইলে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী, তিনি বর্ণনা করছেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বললেন, ইকরা আলাইয়াল কোরআন, ইবনে মাসউদ, কোরআন পড়ে শোনাও তুমি আমারে। তো উনি তো একবারে ভয়ে কাইপা উঠছে, নবীজির সামনে নবীজিকে কোরআন শোনাবে, এটা তো অনেক বড় হিম্মতের ব্যাপার। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর, অনেক সময় আমি কখনো কোথাও বয়ানে বলি, হুজুর নিচে বসে সাইডে শুনবে, তে তখন আমার কাঁপানি ছুটে যায়, আর কইতেই পারি না কিছু, পুরো আউলা জাউলা হয়ে যায় কথা। এমনি যাই বলতে পারি টুক কিছুটা, কিন্তু ওই সময় আর মোটেই পারি না। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, তুমি আমাকে কোরআন পড়ে শোনাও, তিনি বললেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে শোনাবো, অথচ কোরআন আপনার উপরেই তো নাজিল হয়, আমরা তো আপনার থেকেই শুনি, আপনার থেকেই শিখি, আপনাকে আমি আর কি শোনাবো? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী উহিব্বু আন মাআহু মিন গায়রি। বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদকে, ইবনে মাসউদ, আমি যেমন কোরআন পড়তে ভালোবাসি, ঠিক তেমনি ভাবে অন্যের কাছ থেকে শুনতেও ভালোবাসি। কাজে তুমি আমারে শোনাও। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের সূরা নিসা, চতুর্থ নাম্বার সূরা, 4 নাম্বার সূরা কোরআন, এইটা তেলাওয়াত করে শুনাইবার জন্য শুরু করলেন। মাথা নিচের দিকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনাইতেছিলেন সূরা নিসা। একটানা 40 আয়াত তিনি যখন তেলাওয়াত করলেন লাগাতার, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, হাসবুকাল আন, এখন থামো, এখন হইছে, থামো। মানে এতটুকু পড়ার পরে 40 নম্বর আয়াত, ফাকাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা, এটা ছিল 40 নম্বর আয়াত। এই পর্যন্ত পড়ার পরে নবীজি বললেন, এবার থামো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি থেমে, এতক্ষণ তো মাথা নিচের দিকে নোয়াই মনোযোগ দিয়া পড়তেছিলেন নবীজির সামনে। তিনি বলেন, এবার আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাইলাম। এতক্ষণ পরে তাকিয়ে দেখি ফাইদা আইনাহু তাযরিফান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখ থেকে অঝরে পানি ঝরতেছে। এই প্রিয় ভাই, এই কথাটা বোঝানোর জন্য বলছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ মোবারক থেকে কি ঝরতেছে? পানি ঝরতেছে। তাইলে কি বোঝা গেল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন শুনতেন তখন তার চোখ থেকে পানি ঝরত। কোরআনে আল্লাহ সাক্ষী দিছেন, নবীর সাহাবীরা যখন কোরআন শুনে তখন তাদের চোখ থেকে পানি ঝরে। আল্লাহ কোরআনের বৈশিষ্ট্য বলছেন, আমার কোরআন যখন আমার বান্দা শুনবে তার শরীরের চামড়াগুলো পর্যন্ত দাঁড়িয়ে যাবে, পশমগুলো শিহরে উঠবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন যে নবীজি একদিন আমাদের সামনে ওয়াজ করলেন। ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমাদের জন্য ওয়াজ করলেন। ফলে আমাদের অবস্থা কি হলো, মানে আমরা শ্রোতাদের হালাত কি হলো নবীজির ওয়াজ শুনে? তিনি বলেন, আমাদের অবস্থা হলো দুইটা, জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের চোখ থেকে অঝরে পানি ঝরতে লাগলো আর আমাদের অন্তরগুলো আল্লাহ তাআলার ভয়ে কাঁপতে শুরু করলো। দোস্ত আমার, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ করতেন তো সাহাবায়ে কেরামের হালাত এমন হতো, এতটা মনোযোগী দিতেন, এত আন্তরিক হইতেন, চোখ দিয়ে পানি ঝরতো, অন্তর কাঁপতো আল্লাহর ভয়ে, অন্তর আল্লাহর ভয়ে কাঁপতো। কোরআন শরীফের একটা সূরা আছে 29 পারা, সূরা দাহার।
এই হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, এই সূরাটা যেদিন নাজিল হইছে নবীর সামনে, যে কয়জন সাহাবী সামনে বসা ছিলেন নবীজির, তো এর মধ্যে একজন কালো সাহাবী, রজুলুন আসওয়াদ, তাফসিরে আছে যে কালো একজন সাহাবী, উনি সামনে বসা ছিলেন। আর এই সূরাটার মধ্যে কোরআনে জান্নাতের বর্ণনা খুব সুন্দর, মানে অসাধারণ জান্নাতের চিত্রটা আল্লাহ তাআলা তুলে ধরছেন। তো এই সূরাটা যখন নবীজির উপরে জিব্রাইল নাজিল করছে, এই সময় উনারা কয়েকজন সাহাবী সামনে বসা, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদেরকে এই সূরাটা মাত্র নাজিল করলো, তো উপস্থিত এই সাহাবীদেরকে নবীজি শুনাইলেন এই সূরাটা তেলাওয়াত করে। তাফসীরের মধ্যে আছে, সূরাটা তেলাওয়াত করতেই এই জান্নাতের এই অসাধারণ বর্ণনা শুনে এই উপস্থিত যে কালো সাহাবীটা সামনে বসা ছিল, উনি একটা চিৎকার দিছেন জান্নাতের আশায়, এক চিৎকারে ওইখানে ইন্তেকাল করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাকাদ আখরাজা নাফসা সাহিবিকুম আশ-শাউকু ইলাল জান্নাহ। বললেন, সাহাবীরা, তোমাদের বন্ধু, তোমাদের সাথী জান্নাতের শৌক, প্রচন্ড আগ্রহে জান দিয়ে দিল। সাহাবায়ে কেরাম কোরআন এভাবে শুনত, নিকল যায় দম তেরে কদমোঁ কে নিচে, यही দিল কি হাসরত, यही দিল কি আরজু है। প্রিয়তমের কদমের নিচে জান দিয়ে দিলাম, জীবন দিয়ে দিলাম, এটাই দিলের তামান্না, এটাই দিলের আহাজারি যে আল্লাহ আপনার জন্য জান দিলাম, আপনার বন্ধুর জন্য জান দিলাম। এই জন্য দোস্ত, বন্ধু, এটা ইনসাফের সাথে, আমি খুব লম্বা সময় নিয়ে আসি নাই, কিন্তু আমার ইনসাফের কথা হলো এটা, ওলামায়ে কেরামের সমস্ত নসিহত, শুক্রবারের জুমার বয়ান, নিজেদের স্থানীয় ওলামায়ে কেরামের বয়ান এবং সবগুলো বয়ান ভাইয়া আন্তরিকতা নিয়ে শোনা উচিত। মোবাইল টিপতে টিপতে শুনলে ফায়দা আসে না, বুট খাইতে খাইতে আল্লাহর কথা শুনলে জিন্দিগি বদলায় না। জীবন বদলানো জরুরি বাবা। যে যেই অবস্থার উপরে আছি, সে যদি এই অবস্থার উপরেই দাঁড়িয়ে থাকি, তাহলে আখেরাত সুন্দর হবে কিভাবে বাপ? স্বীকার করলেও মরবেন, অস্বীকার করলেও মরে যাবেন, হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন, খেয়াল করলেও মরে যাবেন, খেয়াল না করলেও মরে যাবেন, চোখ বন্ধ রাখলেও মরে যাবেন, চোখ খোলা রাখলেও মরে যাবেন, সুস্থ হলেও মরে যাবেন, অসুস্থ হলেও মরে যাবেন। তিন বেলা ভাত ঠিক মতো খাইলেও মৃত্যু হবে, উপাস থাকলেও মৃত্যু হবে। হবে কি না ভাইয়া? তাহলে যেই অনিবার্য সত্য, চিরন্তন বাস্তবতা, মৃত্যুবরণ আমাকে করতেই হবে। পৃথিবীর কোনো শক্তি, কোনো বুদ্ধি কোন যুক্তি দিয়ে, কোন ক্ষমতা দিয়ে দোস্ত, মৃত্যুকে যেহেতু আমি আড়াল করতে পারবোই না, কবর থেকে যেহেতু আমার রক্ষাই নাই, অতএব তার জন্য প্রস্তুতি নেওয়া এটাই বিবেকের দাবি, এটাই ইনসাফের দাবি, এটাই যুক্তির দাবি। যে সত্য আমাকে গ্রহণই করতে হবে, আমি তার থেকে পিছনে পড়বো কেন? আমাকে তো মৃত্যুবরণ করতেই হবে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলছে, বান্দা, ও ভাইয়া দিও না, দিও না, সরো সরো, কিচ্ছু লাগবে না। দুনিয়া বাড়াইবার নেশা। আল্লাহ বলেন আলহাকুম আনসাকুম আখিরা, তোমাদেরকে আখিরাত ভুলাইয়া দিল। কেবল দুনিয়া বাড়াচ্ছ, আরো জায়গা, আরো জমি, আরো ঘর, আরো বাড়ি, আরো সম্পদ, আরো বাড়ি, আহা, আরো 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 দরকার। এই আরো বাড়ানোর নেশা তোমাদেরকে আখিরাত ভুলাইয়া দিল। শাগালাকুমুদ দুনিয়া আনসাকুমুল আখিরা, দুনিয়ায় ডুবাইয়া দিল, ব্যস্ত করে দিল, আখিরাত ভুলাইয়া দিল। কিন্তু বান্দা মনে রেখো, দুনিয়া নিয়ে যত ব্যস্তই হও না কেন দোস্ত, হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাকে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছতে হবে। কবর তোমার বংশের কেউকে ছাড়ে নাই, তোমারও ছাড়বে না নওজোয়ান, তোমারও ছাড়বে না। যে কবর আমার, যে দুনিয়া আমার দাদারে থাকতে দেয় নাই, বাপকে না, আমারও থাকতে দিবে না, আমারও থাকতে দিবে না, আমারও থাক। প্রতিনিয়ত যে মানুষরা মৃত্যুবরণ করতেছে, তারা কেউ মরতে চায় নাই, কিন্তু তারা কেউ থাকতেও পারে নাই। জগৎ কাউকে থাকতে দেয় নাই, স্বার্থপর এই দুনিয়া কাউকে থাকতে দেয় না, কাউকে থাকতে দেয় না। অতএব আমাদের ইনসাফ, আমাদের বিবেক এটা অল্প সময়ের জন্য এটা বলতে চাচ্ছি, কলিজার ভিতরে অনুভূতি আসা হয়, আমি মুসলমান, আমার একজন আল্লাহ আছে, আমার একজন শ্রেষ্ঠ রসুল আছে, আমার একটা কিতাব আছে কোরআন, আমার একটা ধর্ম আছে ইসলাম। আমি কেন পথহারা হব? আমি কেন পথভ্রষ্ট হব নওজোয়ান? আহা বন্ধু, 365 দিনে খোদার একটা বছরে তুমি কোনোদিন ফজরের নামাজ পড়লা না, তুমি মুসলমান? মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয়? মুসলমানের ঘরে এত বড় জানোয়ার হয়? মুসলমান 30 বছর সুদ খায়, মুসলমান 30 বছর মিথ্যা বলে, মুসলমান 60 বছর পর্যন্ত বিড়ি সিগারেট খায়, মুসলমান 60 বছর বয়সেও গালিগালাজ করে, মুসলমান প্রতিদিন চা দোকানে নাচ গান, টেলিভিশন, নাটক, সিনেমা দেখে। মুসলমানের ঘরে 20 বছর প্রতিদিন রঙিন সিনেমা, নাটক, টেলিভিশন প্রতিদিন চলবে। আহ, এ কি মন মুসলমান বাপ, ফিরবেন কোন দিন? কত বছর পরে মনে পড়বে কবরের কথা বন্ধু? কত বছর পরে, কত বছর পরে মনে পড়বে আখিরাতের কথা? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। আল্লাহ ডাক দিয়ে বলছে, মুমিন, এই ইমানদার বান্দা আমার, আমি আল্লাহর ভয়ে আমার স্মরণ, আমার বন্দিগি, আমার জিকির, আমার কোরআন, এর জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও হয়নি। 16 বছরের নওজোয়ান, তুমি আর নামাজ পড়বে না? এত অল্প বয়সে ছেলেরা, তোমরা যদি রাত দিন এত নারী ছবি, উলঙ্গ ছবি দেখে ফেলো, আগামী জিন্দিগি কি করবা বাপ? আমার ভাইয়া বলো, আমার সন্তান বলো, তুমি কি করতে চাচ্ছ? কতজন নারী দেখলে, কতটা উলঙ্গ ছবি দেখলে তোমার তৃপ্তি হবে? তুমি থামবা কোন দিন? তোমার এই নাফরমানি থামবে কোন দিন? তোমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না ছেলেরা, বাবা কেন পড়ো না বলো বাপ? এত বড় আসমান দিয়ে মালিক তোমার অন্যায় করছে, এত বড় জমিন দিয়ে মালিক তোমার কাছে অন্যায় করছে। ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। রব্বুল আলামিন বলে, বান্দা, এত বড় আসমান আমি বানিয়েছি আমার হাতে। ওয়া ইন্না লামুসিউন, গোটা কায়নাতে আসমান আমি আল্লাহই ছড়িয়ে দিয়েছি। ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আল্লাহ বলে, বান্দা, পায়ের নিচের এই জমিন বিছানার মতো আরামদায়ক আমি আল্লাহই তো বিছিয়ে দিয়েছি। দেখো না বান্দা, কেমন সুন্দর করে বিছানা দিলাম, এতটা শক্ত ভারী দেই নাই, তাইলে তোমার ফসল উৎপন্ন হবে কিভাবে? পাথরের মতো বানাই নাই, এতটা নরম তুলতুলে বানাই নাই, তাইলে তুমি স্থির হইয়া দাঁড়াইবা কেমনে, বসবা কেমনে? তাইলে তো তোমারে নিয়া নড়বে। এজন্য বিছানা যেমন তোমার আরামদায়ক, জমিনও আমি আল্লাহ তোমার বিছানার মতো আরামদায়ক বানিয়ে দিয়েছি। ومن كل شيء خلقنا زوجين لعلكم, না, এরপরে ومن كل شيء خلقنا زوجين, কই মারু?
হ্যাঁ, ওমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলেন, কায়নাতের সব কিছু আমি আল্লাহ জোড়ায় জোড়ায় নর ও নারী উভয় রকমের সৃষ্টি করে দিয়েছি, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। ফাফিরু ইলাল্লাহ। আল্লাহ বলেন, তাইলে বান্দার কোন দিকে যেও না, আমি আল্লাহর দিকে ছুটে ছুটে দৌড়ে আসো, আমার কাছে আসো বান্দা, আমার কাছে আসো, আমার কাছে আসো, এই বান্দা আমার কাছে আসো, আমার গোলামি করো, আমার সেজদা করো, আমার বন্দিগি করো, আমার হুকুম মানো। সুখ আমার কাছে, দুঃখ আমার কাছে, শান্তি আমার কাছে, পেরেশানি আমার কাছে। হাসতে দেই আমি দেই, কাঁদতে দেই আমি কাঁদাই, আমি আনন্দ দেই আমি বেদনা দেই, আমি রাত আনি আমি দিন আনি, আমি আলো ফুটাই আমি অন্ধকার দিয়ে ঢেকে দেই, আমি আল্লাহই করি, আমি করি, আমি করি। কে করে বাপ? তাইলে সেই মালিককে সেজদা দেও নাই কেন? বলো ছেলেরা, এই নাফরমান ছেলে তোমরা যারা আজকে সারাদিনে 5 ওয়াক্ত নামাজ পড়ো নাই, তুমি মানুষের বাচ্চা? আরে বেটা, তুই মুসলমানের বাচ্চা কিনা বল বেটা। তুই কোন মার ঘরে জন্ম নিলি? তোর মা তোরে 9 মাস গর্ভে ধারণ করেছিল বিনিময়ে আল্লাহর নাফরমানি করার জন্য। এক পবিত্র মা তোমারে 2 বছর বুকের দুধ পান করাইছিল, তুমি 16 বছর বয়সে সারা দিন মোবাইলে উলঙ্গ ছবি দেখবা, এই জন্য মা বুকের দুধ খাওয়াইছিল? হ্যাঁ, মারে এত বড় বেইজ্জতি কেমনে করলা? বাবারে এত বড় বেইজ্জতি কেমনে করলা? তোমার বাপ আজকে 16 বছর বিদেশ থাকে, এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে দুইটা টাকা পয়সা রোজগার করে, বুকে বাইধা সবগুলো টাকা বাড়িতে পাঠায়। এই জন্য তুমি দিন রাত মোবাইলে নারী ছবি আর আল্লাহর নাফরমানি করার জন্য বেচারা বিদেশ করে না। কি ভাইয়া, ইনসাফ কি বলে? আপনারা আপনাদের ছেলেদেরকে ছেড়ে দিলেন কেন? মুসলমানের বাপ, এই অভিভাবক যারা আছেন, আপনাদেরকে, আপনাদের যাদের ঘরে ছেলে নামাজ পড়ে না, আপনি কিসের বাপ হইলেন মিয়া? অপদার্থ মানুষ। জিন্দিগি মানে হুদা ভাতের থালা। আপনার মেয়ে বেপর্দা, আপনি বাইচা রইলেন কেন? আপনার স্ত্রী বেপর্দা, আপনি বাইচা রইলেন কেন? আপনি মুসলমান না? আপনি বুঝাপড়া করেন তার সাথে। কোরআনুল কারীমের মধ্যে আছে, নূহ আলাইহিস সালাম ওনার বেঈমান ছেলের জন্য দোয়া করছিলেন, আল্লাহর কাছে হাত তুলছিলেন, আল্লাহ ডাইরেক্ট নিষেধ করছে, নামাও হাত। ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ, এটা তোমার সন্তান নয়। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, কোরআনের আয়াত কিনা হুজুর? ইন্নাহু আমালুন গায়রু সালিহ, এটা বেআমল সন্তান। ফালা তাসআলনি, এমন নাফরমানের জন্য আমি আল্লাহর কাছে কিছু চেয়েও না। নূহ আলাইহিস সালাম হাত নামায় ফেলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের জন্য হাত তুলছিল। আবু তালেবের মৃত্যুর পরে কোরআনে আছে, তাফসিরে, হাত তুলছিল, আল্লাহ পাক হাত নামায় দিয়েছে, নামান হাত। মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু মাআহু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ নিষেধ করছে বন্ধু, কোন নবী কিংবা ইমানদারের জন্য তার এমন স্বজন নিকট আত্মীয় হোক, যদি সে মুশরিক হয় তার জন্য আমার কাছে ক্ষমা প্রার্থনা করা কোনো অনুমতি নেই। নামান হাত, নামান। অতএব দোস্ত আমার, তোমরা যারা নামাজ পড়ো না, তুই মুসলমানের বাচ্চা না। এই নাফরমান, তুমি মুসলমানের বাচ্চা না, তুমি বেওয়ারিশ সন্তান, তোর কোনো মা নাই, মনে রাখিস বেটা। তোর কোনো বাপ নাই, তোর কোনো ধর্ম নাই, তোর কোনো মালিক নাই। তোর মোবাইল তোর বাপ, তোর নারীর ছবি তোর বাপ, তোর মনের চাহিদা তোর বাপ, তোর অসৎ বন্ধুরাই তোর বাপ। এটা মনে রাখো। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছে, সূরা আরাফের মধ্যে আছে, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। প্রিয় বন্ধু শোনো মিয়া, কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছে ওয়াত্তাবাআ হাওয়াহু, যে তার মনের চাহিদার অনুসরণ করে, আমার মনে যা চাই তা। তুমি কেন নামাজ পড়ো নাই? তোমার মন চাইছে দেখা, এই তো আর কি কারণ? কেন নামাজ পড়লা না? কেন ফজর পড়লা না? আমার মন চাইছে, আমার মন চাইছে আমি পড়বো না। চুল রাখলা বেঈমানের মতো, পোশাক বানাইলা বেঈমানের মতো, সারাদিনের জিন্দেগি চালাইলা বেঈমানের মতো। তোমার মনে যা চাইছে তুমি তাই করো। মন চাইলে হাসো, মন চাইলে কাঁদো, মন চাইলে দাঁড়াইয়া পেশাব করো, মন চাইলে বৈশা পেশাব করো। ঢিলা কুলুক, টয়লেট পেপার, পাক পবিত্রের কোনো হদিস নাই। কোরআনুল করিমের একটা পৃষ্ঠা কুদ্দুর সাইয়া সাইয়াও দেখেও পড়তে পারো না। তোমার মনে যা চাই তাই। খোদার কসম, আল্লাহ পাক বলছে ফামাসালুহু কামাসালিল কাল, এই যে মনের ইচ্ছা মতো যে চলে, মনের চাহিদা মতো যে চলে, আল্লাহর কসম বাপ, রাগ হবেন না, কোরআন বলছে তার উদাহরণ, ওই ব্যক্তির উদাহরণ হলো কামাসালিল কালব, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। বলেন হুজুর কালব অর্থ কি কম? তো ফামাসালুহু কামাসালিল কালব, আল্লাহ বলছেন তার উদাহরণ কুত্তার মতো। এজন্য মনে রাখো ছেলেরা, যাদের কপালে সেজদা নাই, তোর জিন্দেগি কুত্তার জিন্দেগি। আমার নাম মনে রাখো, আমার নাম আনিসুর রহমান। আমি বলে গেলাম, আর যদি কোনোদিন সুযোগ না পাই তো একবারই বললাম, একবারই বললাম দোস্ত, হারামখোরের জিন্দেগি কুত্তার জিন্দেগি, নাফরমানের জিন্দেগি, বেহায়া নারীর জিন্দেগি কুত্তার জিন্দেগি। কেন? সে তো তার মনের চাহিদার গোলাম, সে তার নফসের গোলাম, সে তো তার প্রবৃত্তির গোলাম। আল্লাহ বলছেন ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলছে কুকুরের স্বভাব, তারে দৌড়ানি দিলেও জিহ্বা লম্বা করে, জিহ্বা বের করে হাঁফায়, এমন করে, আবার ছেড়ে দিল দাঁড়ায়া দাঁড়ায়ও জিহ্বা লম্বা করে হাঁফায়। তার মানে নাফরমান, পাইলেও অতৃপ্ত, না পাইলেও অতৃপ্ত। সারা রাত নারীর ছবি দেখছে, আপনি তারে সকালে বলেন এবার থামো, আর চাইও না, কবে না আমি আবার চাই। হারামখোরকে জিজ্ঞাসা করেন, সুদখোর, অনেক দিন তো সুদ খাইলা, এবার থামো, বলছে না থামাথামি নাই, থামাথামি নাই, থামাথামি নাই। এই জন্য অনুভূতি চাই, বিবেক থাকা দরকার, ইনসাফ থাকা দরকার। আমি ইনসাফের কথা বলব, আমাদের যদি দিল না নড়ে, এই বয়ানের কি মাকসাদ ভাইয়া? বিবেক নড়তে হবে। আমাদের চারটা শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ আমাকে দিছে। আল্লাহ আমার রব।